সড়ক দুর্ঘটনায় আহত হল পাঁচ পর্যটক সহ জিপসি চালক। মেটেলি ব্লকের বাতাবাড়ি এলাকার ঘটনা। আহত পর্যটক ও জিপসি চালককে প্রথমে চলসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাদের মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, বৃহস্পতিবার ভোরে মূর্তি এলাকার একটি বেসরকারি রিসোর্ট থেকে পূর্ব মেদিনীপুরের তমলুক এলাকার পাঁচজন পর্যটক নিয়ে জিপসি গাড়িটি লাটাগুড়ির দিকে যাচ্ছিল। পথে বাতাবাড়ি দীর্ঘি পাড় সংলগ্ন এলাকার জাতীয় সড়কে দাঁড় করে থাকা ট্রাক্টরের সাথে জিপসি গাড়িটি ধাক্কা লাগে। ধাক্কায় জিপসি গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। জিপসির চালক সহ পাঁচ পর্যটক আহত হন। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ এসে ট্রাক্টর ও জিপসি গাড়িটিকে আটক করে নিয়ে যায়। এদিন ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন রিসোর্ট মালিকের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক সোনা সরকার, সভাপতি তজমুল হক সহ অন্যান্যরা।
তিনটাও গেল গাড়ি কেন সেদিন এলাও করিয়ে।
আজকে সকালে ভোরবেলা উম, মূর্তির এক প্রাইভেট রিসর্ট থেকে ছজন যাত্রী নিয়ে, টোটাল ওরা পঁচিশ চব্বিশ জনের একটা গ্রুপ ছিল, তার মধ্যে চারটা গাড়ি চারটা গাড়ি যাচ্ছিল, তার মধ্যে একটা গাড়ি ছজনের গ্রুপ ছিল একটা জিপসিতেই। যাওয়ার পথে ঠিক বাতাবাড়ি দিঘির পাড় এলাকায় রেইন ফরেস্টের পাশে একটা সরকারি পাম্পের কাজ হচ্ছিল, আহ, জলের পাম্পের কাজ হচ্ছিল। ওখানে একটা ট্রাক্টর মাল আনলোড, মানে যত সময় বালি আনলোড করছিল, ওই অবস্থায় উম, মানে আনলোড করার সময় ট্রাক্টরটা রাস্তার উপরে ছিল, কুয়াশার জন্য কিছু দেখা পায়নি, জিপসিটা ওর সাইড দিয়ে যাচ্ছিল, গিয়ে ধাক্কা মেরে।
সকালবেলা কয়টা কয়টা নাগাদ হয়েছে এই ঘটনা?
এটা মোটামুটি পৌনে ছটা।
পৌনে ছটা নাগাদ। কয়জন আহত হয়েছে?
টোটাল ছজন, ছজনের মধ্যে তিনজন সুস্থ আছে, মানে ট্যুরিস্ট ছজন, ড্রাইভার নিয়ে সাতজন। ট্যুরিস্ট তিনজন সুস্থ আছে, দুজন হালকা একটু উম, আহত হয়েছেন, যাদের মালবাজার হসপিটালে অ্যাডমিট। একজনের হালকা মাথা চোট লেগেছে জন্য মা- আহ, শিলিগুড়ির সিটি স্ক্যান করতে পাঠালো। আর আমাদের যে জিপসি চালক, ও চালক ও একটু আহতর জন্য ও মালবাজার হসপিটালেই অ্যাডমিট।
কি বলবেন এই জিনিসটা, মানে উম, সকাল সকাল অ্যাক্সিডেন্টটা হইলো বা টুরিস্টকেও টুরিস্টরাও আহত হয়েছে, বেসিক্যালি আপনাদের জিপসি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে মানে আপনি একজন সদস্য, কি বলবেন?
স্বাভাবিক ঘটনাটা তো খুবই দুঃখজনক। একটা ঘটনা অ্যাক্সিডেন্ট মানে তো খুবই দুঃখজনক, এটা তো কখনোই মানান না, কিন্তু তার সত্ত্বেও এত কুয়াশা ছিল, এটা ঘটনাটা হয়ে গেছে। আহ, এখন আমরা সকাল থেকে সবাই, যারা জিপসি চালক মালিক সবাই আমরা সকাল থেকেই আমরা এই পেশেন্টদের সাথে আছি। প্রথমে চালসা হসপিটাল, তারপরে এখন মালবাজার হসপিটালে, এখনও মালবাজার হসপিটালেই আছি, যারা পেশেন্টরা সুস্থ থাকে, পেশেন্টদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম মজিদ।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা।
আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.